শান্তির বাজার দেশবন্ধু ক্লাবের পিঠেপুলি উৎসবের বর্ণাঢ্য সমাপ্তি। উপস্থিত প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। শান্তির বাজারে দেশবন্ধু ক্লাবের উদ্যোগে আয়োজিত ঐতিহ্যবাহী পিঠে পুলি উৎসবের জমজমাট সমাপ্তি ঘটল। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া স্বাদ ও সংস্কৃতিকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতেই এই উৎসবের আয়োজন করা হয়। উৎসব জুড়ে স্থানীয় ঐতিহ্য ও আধুনিকতার সংস্কৃতির এক সুন্দর মেলবন্ধন লক্ষ্য করা যায়। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ছত্রিশ শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তির বাজার মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, ক্লাবের সভাপতি তথা পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, ক্লাব সম্পাদক প্রবীর বরণ দাস, পৌরমাতা স্বপ্না বৈদ্য সহ একাধিক বিশিষ্ট সমাজসেবক ও ধর্মীয় ব্যক্তিত্ব। মেলা প্রাঙ্গণে প্রায় চল্লিশটি স্বনির্ভর গোষ্ঠীর স্টল ঘুরে দেখেন অতিথিরা। গ্রাম বাংলার নানান ধরনের ঐতিহ্যবাহী পিঠের স্বাদ গ্রহণ করে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উদ্যোগ ও কর্মতৎপরতার ভূয়সী প্রশংসা করেন প্রতিমা ভৌমিক।
ক্লাব অনেক দিদি অনেক কিছু, ধনে পাতার পকোড়া, কেউ সজনে পাতার সজনে পাতা পকোড়া, বিভিন্ন ধরনের জিনিস ওনারা তৈরি করছেন, সেগুলি আমরা কিনছি এবং নিজেরা সেগুলি আস্বাদন করছি এবং আগামী দিনেও ব্যাপক পরিমাণে এই উৎসব হবে সেটা আশা রাখছি। কারণ এই শান্তির বাজারের দেশবন্ধু ক্লাব এবং সত্যদা, আমার প্রমোদ ভাই সবাই মিলে এই রাজ্যের মধ্যে ওএনজিসিতে রাবণ বধ হয়, দশেরা হয়, সেটা সবার জন্য উন্মুক্ত নয়, কিন্তু এই শান্তির বাজারের মাঠে।
উৎসবের বিশেষ আকর্ষণ ছিল সাংস্কৃতিক সন্ধ্যা। কলকাতার জনপ্রিয় রিয়েলিটি শো সারে গামাপা খ্যাত কণ্ঠশিল্পী স্নেহা ভট্টাচার্যের গান দর্শকদের মুগ্ধ করে। সব মিলিয়ে খাওয়া দাওয়া ও গান বাজনার মেলবন্ধনে দেশবন্ধু ক্লাবের পিঠেপুলি উৎসব শান্তির বাজারে এক স্মরণীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিণত হয়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.